আসসালামু আলাইকুম সবাইকে। ইসলামী ব্যাংক আপনাদেরকে বিভিন্ন ধরনের লোনের সুবিধা অর্থাৎ ইনভেস্টমেন্টের সুবিধা মূলত প্রদান করে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে এফডিআর লোন সুবিধা। আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কিভাবে আপনার এফডিআর অ্যাকাউন্টটি গ্রান্টার হিসাবে রেখে আপনারা ইসলামী ব্যাংক থেকে লোন নেবেন এবং এই এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে আপনারা কত টাকা পর্যন্ত এফডিআর অ্যাকাউন্টের কত পার্সেন্ট আপনারা লোন নিতে পারবেন, আপনাদের কত পার্সেন্ট হারে ইন্টারেস্ট প্রদান করতে হবে, আপনাদের কিস্তি কেমন আসতে পারে, এককালীন কিস্তি প্রদান করা যায় কিনা, না মাস মাসে মাসে কিস্তি প্রদান করতে হয়, তাছাড়া এই লোনের মেয়াদ সম্পর্কে এবং এই লোন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে। সো আজকের এই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট, যারা ইসলামী ব্যাংক থেকে এফডিআর লোন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। সো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. শুরুতে জেনে নেই ইসলামী ব্যাংকের এই এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে আপনারা কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। ইসলামী ব্যাংকে মূলত এফডিআর লোন যেটি রয়েছে সেটির মাধ্যমে আপনারা এফডিআর অ্যাকাউন্টের নাইনটি পার্সেন্ট আপনারা লোন নিতে পারবেন। অর্থাৎ আপনার এফডিআর অ্যাকাউন্টে যদি এক লক্ষ টাকার হয় সেক্ষেত্রে আপনারা নব্বই হাজার টাকা এফডিআর লোন নিতে পারবেন। তাছাড়া দুই লক্ষ টাকা হলে আপনারা এক লক্ষ আশি হাজার টাকা পাবেন, তিন লক্ষ টাকা হলে দুই লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারবেন, চার লক্ষ টাকা হলে আপনারা তিন লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন, পাঁচ লক্ষ টাকা হলে আপনারা সাড়ে চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা নিতে পারবেন। আপনার যদি ছয় লক্ষ টাকা হয় সেক্ষেত্রে আপনারা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। তাছাড়া দশ লক্ষ টাকার এফডিআর অ্যাকাউন্ট হলে আপনারা সেখান থেকে নাইনটি পার্সেন্ট অর্থাৎ নয় লক্ষ টাকা আপনারা এফডিআর লোন নিতে পারবেন ইসলামী ব্যাংকের কাছ থেকে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের অনেকেরই এফডিআর অ্যাকাউন্ট নেই, যার কারণে আপনারা এই এফডিআর লোনের সুবিধাটি নিতে পারেন না। কিন্তু আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কারো যদি এফডিআর অ্যাকাউন্টটি যদি গ্রান্টার হিসাবে রাখতে পারেন সেক্ষেত্রে আপনারা এই লোনের সুবিধাটি নিতে পারবেন। অর্থাৎ যে কারো যদি আপনারা এফডিআর অ্যাকাউন্ট গ্রান্টার হিসাবে রেখে ওই এফডিআর অ্যাকাউন্টের থেকে আপনারা নাইনটি পার্সেন্ট অর্থাৎ নব্বই শতাংশ টাকা মূলত লোন হিসাবে ঋণ হিসাবে আপনারা ইসলামী ব্যাংক থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এই লোনের ইন্টারেস্ট রেট কত আসবে, মাসিক কিস্তি কত আসবে। যদি আপনি এই লোনের কিস্তি দিতে ব্যর্থ হন অথবা আপনারা এককালীন টাকা দিতে ব্যর্থ হন সেক্ষেত্রে আপনাদের এই এফডিআর অ্যাকাউন্ট থেকে আপনাদের ঋণ লোনের টাকাটা মূলত ব্যাংক কেটে নিবে। এই এফডিআর অ্যাকাউন্টের মূলত সুদের হার অর্থাৎ ইন্টারেস্টের হার মূলত বারো পার্সেন্ট হয়ে থাকে। তবে ইসলামী ব্যাংকের কোনো কিছু মূলত নির্দিষ্ট নয়, কখনো নয় পার্সেন্ট, কখনো দশ পার্সেন্ট, সর্বোচ্চ বারো পার্সেন্ট পর্যন্ত সুদের হার মূলত এই লোনের বিপরীতে হয়ে থাকে। ইসলামী ব্যাংকের এই এফডিআর অ্যাকাউন্টটি ইসলামী ব্যাংকের জিম্মায় রেখে অর্থাৎ আমানত হিসাবে রেখে যদি আপনারা লোন নিতে চান সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট হিসাবে গ্রাহকের এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। তাছাড়া একজন পরিচয় দানকারীর ডকুমেন্ট হিসাবে রাখবে যিনি এই আপনার আশেপাশে থাকেন, যার ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টও রয়েছে, ওনার পরিচয় পরিচয়দাতা হিসাবে একজনের ডকুমেন্টস এর প্রয়োজন হবে। ওনার এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে। ওনার অবশ্যই ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে।
তাহলে কিন্তু আপনারা এই লোনের সুবিধা নিতে পারবেন। এই লোনে নেওয়ার জন্য অতিরিক্ত কোনো ডকুমেন্টস এর প্রয়োজন হবে না, কেননা আপনি গ্রান্টার হিসাবে আপনার FDR অ্যাকাউন্টে ব্যাংকের জিম্মায় রাখবেন আমানত হিসাবে, তাহলে কিন্তু আপনারা এই FDR অ্যাকাউন্টের বিপরীতে নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোন নিতে পারবেন। সো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, যার মাধ্যমে আপনারা জানতে পারলেন যে ইসলামী ব্যাংকে কিভাবে আপনারা আপনাদের FDR অ্যাকাউন্টের বিপরীতে লোনের সুবিধা নিতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।